আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? খাওয়া খাইছেন বাবা? কি খাইছেন? ভাত খাবেন? আসেন আমার সাথে আসেন, ওই হোটেল হোটেলে আসেন। এই জায়গায় এই জায়গায় এই জায়গায় শুনেন, আপনাকে নতুন দিমু, নতুন নতুন সবকিছু নতুন দিমু, বুঝছেন বাবা? আপনাকে আমি আসতে দিমু, ব্যথা পাইলে আমাকে বললেন, আমি আপনাকে ব্যথা দিব না। ভালো লাগে? দেন মাথা ডলা দেন, দাড়ি দাড়ি ভালো করে ডলা দেন। হুম, খুলেন খুলেন খুলেন, এটা পরেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী খোরশেদ আলম ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
হ্যাঁ, এই হাত এই হাতটা ঢুকান। খুশি? ওইদিকে তাকে একটা হাসি দেন তো, দেন একটা হাসি দেন তো। হাসি আসে না? দিমু একটা হাসি দেন, আমার মাথায় মুছে দেন।
দোয়া করে দোয়া করে।
এখন আর ওই পুরান এটা ধরবেন না, ঠিক আছে? বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। টেকনাফের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে টেকনাফ বাস স্টেশনে। ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।